Assalamualaikum প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে। আমি আলামিন, আপনারা দেখছেন the maskara limited YouTube channel. আর আজকে আমরা যাব আরো একটি মাজরাতে। তবে আজকে আপনাদেরকে মাজরার ফসল কিংবা মাজরার যে ছাগল পালন কিংবা উট পালন, দুম্বা পালন, এই বিষয়গুলো আপনাদের মাঝে আজকে শেয়ার করব না। আমরা যাচ্ছি আমাদের কাজে, সেখান থেকে আমরা একটা কোদাল নিয়ে আসব, যে কোদাল দিয়ে মাটি খুঁড়ে আমরা সবজি গাছ রোপণ করব। বাঙালি সবজি, লাউ গাছ, মিষ্টি কুমড়া, যে বীজগুলো আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, দেখাইছি কোথা থেকে বীজ সংগ্রহ করলাম। তো সেই বীজগুলো রোপণ করার জন্য কোদাল আনতে যাব। তো আপনারা আজকে সাথে থাকবেন, ভিডিওটা ভালো লাগবে। জায়গাগুলো খুবই সুন্দর, পাহাড়ি এলাকা, মরুভূমি আছে, মরুভূমির মধ্যেই যাব। পাহাড়ি এলাকা শেষ করে তারপর যাব মরুভূমিতে। আঁকা বাঁকা রাস্তা, গ্রামটি পাহাড়ি এলাকা, আমরা যেখানে থাকি। আর এখন যাব মরুভূমিতে, এক আত্মীয় হয় সাদাতের, আমার না, সেখান থেকে নিয়ে আসবো কোদাল। দূর দিবনি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সৌদি আরবে হাঁস আর ওই যে কুকুর এসে পাহারাদার। দেখেন এই মাজরার মধ্যে কি সুন্দর হাঁস, হাঁসগুলো সবগুলো হাঁসই কিন্তু বড় বড়। আর এই যে পাশে দেখেন ঘাসের majrah, মরুভূমির মধ্যে কি সুন্দর দেখেন ঘাস চাষ করে। চতুর্পাশে দেখেন মরুভূমি আর মরুভূমি। এলা সাদা হয়েছে। এই শুধু কি ঘাস চাষ করেন আপনারা নাকি? এই তো হালবি তো ঘাস আর কি, ঘাসই হালে ভালো পেয়ে ঘাস। তাহলে এই সাইডটা পুরা বরিশালের দখলে নাকি? পুরা বরিশাল এই সাইড আর এই সাইড। তাহলে হাঁস আপনার না নাকি? আরে না, এটা সৌদি আরব, হাত কেটে লাগবো।
এই আসি এক বছর এক বছর থাকতে দেবে না। এই খাই এই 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 এই।
চলো তাহলে দেখে আমরা আইছিলাম কোদালের লেগে, দেখি কোদাল কই। আর এইটা এর চেয়ে ভালো আর কি চাও তুমি? তাই সাদাত কোদাল আবার রিটার্ন দিতে কবে?
আরে
ওই যে নাম করে বিলে বাসায় নিয়ে যাইব। ওই সাদাতের কেমন ভাই?
ভাই মাংস ভাই মামা তো ভাই, হ্যাঁ।
মাম তো ভাই। আরে সব সাদাত গো ইয়া দিয়ে দিক দিয়ে মনে করেন পুরা দখলে আছে। বরিশাল, ফিরোজপুর, ফিরোজপুর কোন থানা?
পিরোজপুর জিয়ানগর থানা।
ফিরোজপুর জিয়ানগর থানা। সাদাত আবার কি গিলা?
ভাই আমরা হিন্দু কেন? ওই জিয়া ইন্দুকে নিয়ে কি জিয়ার আমার জিয়া, ইন্দুকে আমার ইন্দুকে শেষ।
আচ্ছা আচ্ছা, হিন্দু।
শেখ হাসিনা
এই যে দেখেন রাস্তাটা,
এটা সাদা সাদা শুনতে হয়।
আরে খাইছে একেবারে পুরো কালার মালার করে দিয়ে পুরো ফকফকা।
আল্লাহ
মরুভূমির মধ্যে খুব সুন্দর ব্যবস্থা হয়ে গেল। এরা হয়তো জনসংখ্যা কম কিন্তু এমনি শান্তি আছে। এটা নাকি বান্দর টানা না?
না বন্ধু তো আছে হ্যাঁ আমার শিকারি
সামনে দিয়ে আবার বিল্ডিং বিল্ডিং হইতেছে দেখি। দাদা খোল না, এদিক দিয়ে বাড়ি ঘর হইতেছে মরুভূমির মধ্যে, তাহলে দেখা যায়।
চাবি দিতে পারি, চাবি দেওয়া।
আর মানুষের একটু বাইরে তো বসার জায়গাও থাকে, এটা দিয়ে কেমন রুম দিছে, বসার জায়গাও নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা মোকাদ্দা না
আছে মুকায় আছে,
ওই বল
ফ্রিজও আছে দেখছো নাকি? আরে এত বাইরে বাইরে দরকার নেই, আমরা যাবো ওখানে। না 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 খাবো না খাবো না। আরে কি চাইল দে, আরে না চাটা। হ্যাঁ ঘোরাও হলে।
উল্টো গুহা
তো দেখেন বন্ধুরা, আসছিলাম একটা মাজরাতে। মাজরা বলতে আমরা আসছিলাম কোদালের জন্য, বুঝছেন তো। ঘাসের মাজরা এখানে, এই যে দেখেন চতুর্পাশে ঘাস মরুভূমিতে। আর এই যে হাঁস দেখে সাদাতে লোভ সামলাইতে পারতেছে না যে একটা হাঁস খাইবো, তো সমস্যা নাই, হাঁস খাইলে বৃহস্পতিবার আমরা কিনে আনতে পারবো, বৃহস্পতিবারে চোখের থেকে হাঁস পাওয়া যায়। তো মাজরাগুলো বড়, আর রাস্তা দেখেন মরুভূমির মধ্যে যে মাজরার রাস্তাগুলো কেমন হয়। এই যে দেখেন ঘাস করছে, আর এই যে রাস্তা। বিকেলবেলা সময় কাটানোর জন্য কিন্তু খুব ভালো। এখন না দুপুরবেলা রোদ্রের মধ্যে খারাপ লাগে, সকালে আর বিকেলে খুব ভালো লাগে, গ্রামের মতো দৃশ্য দেখার মতো। আর রাস্তার উপর থেকে দেখলে দেখা যায় শুধু বালি আর বালি, কিচ্ছু নাই আশেপাশে। এই যে এখানে এসে বসে বিকালবেলা সবাই সৌদিরা, দেখেন বসার জায়গাটা কিন্তু খুব সুন্দর। ওই ওই এই আবার এই যে খেলার ব্যবস্থা আছে ভলিবল।
এবার কোন দিক দিয়ে যাবো? আমরা ভুলে আর এক রাস্তা দিয়ে গেছিলাম যাওয়ার সময়।
দিতে যাই এবং শ্যাওলা বলতে পারি না।
কোন দিক দিয়ে গিয়া? ওই সাইডটা তো অনেক লম্বা রাস্তা পাবো, মেইন রোড ওইটা গেলে ভালো। এখন আমরা majrah থেকে চলে আসলাম। majrah হচ্ছে সৌদি আরবের চাষাবাদী জমি কিংবা ফার্ম বলতে পারেন, যেখানে ছাগল, উট, ভেড়া, তারপর সবজি চাষ, বিভিন্ন ফলের চাষ করা হয়, সেগুলোকে majrah বলে। তবে এই মাজরাগুলো বেশিরভাগ মরুভূমি এলাকায় কিংবা পাহাড়ি এলাকায় যেখানে ঠান্ডা হয় সব সময় সেখানেও হয়, আর গরম এলাকায় হয় মরুভূমি এলাকাতে। তো আমরা এখন সেখান থেকে চলে আসলাম, যাব দোকানে, কারণ দোকান থেকে যাব একটা কাস্টমারের বাসায়। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর সোফার কিছু মডেল দেখাবো। ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিওটা কেমন ছিল কমেন্টের মাধ্যমে জানাবেন। চলেন যাওয়া যাক কাস্টমারের বাসায়। এই যে দেখেন, আমরা এই সোফাগুলো আজকে ফিটিং করলাম। আশা করি এই সোফাগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নিন এখনই। সৌদি আরবে আমরা এরকম সোফা সেটের কাজ করে থাকি। আজকে এখানে তিনটা সোফা ফিটিং করেছি। তিনটা সোফাই কেমন ছিল আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই। পর্দাগুলো ফিটিং করা হয়েছে আজকেই। আরো অন্য রুমে দাদা আরো একটা পর্দা ফিটিং করতেছে, চলেন আপনাদেরকে আমি সেটাও দেখাবো। ভিডিও যারাই দেখেন শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, ভালো লাগবে আপনাদের। আমরা এখন আছি Ganfouda district, Saudi Arab Ganfouda district, Nimra শহর। এই যে দেখেন, এটাও আরো একটা মডেল, এটাও কিন্তু খুব সুন্দর।
আর এই যে দাদা এখানে পর্দা ফিটিং করতেছে। তো আমরা সৌদি আরবের গনফুদা ডিস্ট্রিক্টের নিমরা শহরের গার্দাতে আছি। গার্দা হচ্ছে একটি গ্রাম, গার্দাতে আছি। আর কিছুক্ষণ আগে আমরা ছিলাম যে মাজরাতে গিয়েছিলাম, সে মাজরাটা হচ্ছে বেনিসিম। সব মিলিয়ে আপনাদেরকে আজকে যে ভিডিওটা শেয়ার করলাম সেটা হচ্ছে গনফুদা ডিস্ট্রিক্টের। এই ফার্নিচারগুলো আমরা ফিটিং করি নাই, জেদ্দা থেকে কিনে আনা হয়েছে। তা আমরা শুধু আজকে সোফাগুলো এবং পর্দাগুলো ফিটিং করলাম। আমাদের কাজ কেমন ছিল আর আজকের ভিডিওটা কেমন আশা করি কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। এখন একটু ঘোরাঘুরি করব, রাত হয়ে গেছে।
কোনটারে ডিসকাউন্ট ভাই কত?
হুম, এদের জিগান কোনটা ডিসকাউন্ট দিব, এইটা পছন্দ হয়েছে,
কি নেবেন কি?
এ ভাই কোনটা ডিসকাউন্ট? এটা ঠিক আছে,
এ হচ্ছে সুজন ভাই,
কার জন্যে?
মোটা টোটা।
আমাদের দুলাভাই
আরে কার জন্যে?
এ ভাই
সাইকেল দেখতে আসছে, সাইকেলের দোকানে আমরাও আসলাম।
আরে কার জন্যে আমার কথাটা
তো সবাই ভালো থাকবেন, এখানেই বিদায় নিলাম।
হ্যাঁ, ফোলার লাগে ফোলার লাগে
ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।
ওই কার জন্য?
পুত্র লাইগা
পুতের লাগে এটা ছোট হয়ে যাবে না ওরা?
স্বামী লেগে ছোট হয়ে যাবে তো।
আরে বাংলাদেশে অভাব নেই, এনতে
এরা স্বামী তো এখন
কিনা তো দিছি জিগাইলে আবার কি হবে?
তো
মানে দামটা যাচাই করলো।
এনতে ওদের কত পার্সেন্ট কত নীতি কত করে?
পাঁচশো পঁচাত্তর টাকা দেশে কিনতে কত?
তাহলে তাহলে কত পড়লো?
বারো হাজার না তেরো হাজার।
বারো তেরো হাজার চোদ্দ পনেরো হাজার ভালো ভালো সাইকেল পাওয়া যায়।
ওই তো
তাই তো টেনশন হবো কিন্তু।
হ্যাঁ বেটা আয় বেটা, আমরা
আইন আইন আমার ওই ইয়ে
দেন দেখেন সমস্যা কি?
এই যে এই যে
أنا أبو أمريكي أمريكي ليه؟
এই যে এই যে
أمريكي؟ ما في مشكلة، سوي طلب أمريكي.
ভালো
أمريكي طلبي ان شاء الله شيله.
ما في مشكلة، سوي طلب
هذا ما في كبير بس
يعني بس يبغى مودي أنا أمريكا؟
ها؟
ركب sticker.
أيوه كده كويس.
لا بعدين أنا أشوف في أصلي ولا
أيوه sticker أمريكي خلاص.
يو اس نركبه صح؟
يبغى أصلي موجود، هذا number واحد. بس هذا الصغير ما يجي هذا زور.
لا
هذا إيش؟ هذا رياضي sport خفيف. هذا فولاذ حديد.